প্রদেশ কংগ্রেস এসি ডিপার্টমেন্টের সদর জেলার সাংগঠনিক বৈঠক আজ প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানিয়েছেন, সদর জেলার চারটি বিধানসভা কেন্দ্রের পাশাপাশি রাজ্য জুড়ে 10টি তপশিলি জাতি সংরক্ষিত আসনে সাংগঠনিক শক্তি বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হয়। সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস এসসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান নিরঞ্জন দাস।
ভারতীয় জাতীয় কংগ্রেসের দাবি মেনে দেশের সরকার জাতিগত জাত গণনা তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। জাতিগত জাত গণনা বর্তমান ভারতবর্ষে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রয়োজনীয় পদক্ষেপ। আমাদের সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, আমাদের সংসদের বিরোধী দলনেতা জননায়ক রাহুল গান্ধীজি সারা দেশে জাত গণনার পক্ষে জনমত প্রতিষ্ঠিত করে যখন এগিয়ে যাচ্ছিলেন, আদিবাসী, দলিত, পশ্চাৎপদ জনগোষ্ঠীর মানুষের অধিকারের লক্ষ্যে যখন সারা দেশব্যাপী একটা আওয়াজ এই বর্তমান শাসক দল এটা পরিলক্ষিত করে, রাজনৈতিক দুরভিসন্ধির থেকে সুবিধা গ্রহণ করার জন্য বিহারের নির্বাচনের প্রাক্কালে এই কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেটে এই সিদ্ধান্ত গ্রহণ করে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।